হ্যালো বন্ধুরা, মনস্থিরে আপনাদের স্বাগত। নতুন বছর 2025-এর 1 জানুয়ারি আমরা চলেছি আলিপুর চিড়িয়াখানা। ভাবলাম বছরের শুরুটা হোক মানুষের থেকে সহজ সরল ইনোসেন্ট পশু পাখিদের সাথে। তাই আমরা তিন ভাই ও আমার 8 জন স্টুডেন্টদের নিয়ে বেরিয়ে পড়লাম 1 জানুয়ারি আলিপুর চিড়িয়াখানা দেখতে।
একেবারে সকাল সকাল বেরিয়ে পড়েছি, 1 জানুয়ারি আজ চললাম আলিপুর চিড়িয়াখানার উদ্দেশ্যে। মানকার স্টেশনে আছি, 6:52 ট্রেন, লোকাল ধরে চলে যাব বর্ধমান, বর্ধমান থেকে 8:35-এর সুপার লোকাল একদম হাওড়া, হাওড়া থেকে হাওড়া মেট্রো, মেট্রোতে গিয়ে এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে চলে যাব যতীন দাস পার্ক মেট্রো, সেখান থেকে অটো ধরে চলে যাব আলিপুর চিড়িয়াখানা। আমরা 11 জন এসেছি, আমার স্টুডেন্টদেরকে নিয়ে এসেছি। আজকে খুব মজা হবে সারাদিন, সঙ্গে থাকবেন। কাকার কাছে চা খাবো আর বিস্কুট খাবো, তারপর ট্রেন চড়বো। কনকনে শীতে কাকার হাতের গরম চা, একদম শীতের আমেজ যেমন, চায়ের মজাও তেমন, অসাধারণ অসাধারণ। তাহলে তোমরা যারা, সবাইকেই বলছি, তোমরা যারা হাওড়া যাবে, হাওড়া হচ্ছে প্রচুর ব্যস্ততম রেলওয়ে স্টেশন, প্রচুর ভিড়, ঠিক আছে? অনেক কিছু প্রবলেম সেখানে হতে পারে। এক হচ্ছে মোবাইল মানি ব্যাগগুলো নিয়ে নিতে পারে, ঠিক আছে? মানে পকেট মারটা সামনের পকেটে রাখবে। আর 2 নম্বর, কেউ যাতে হারিয়ে না যাও সেজন্য হাত ধরাধরি করে যেতে হবে, ঠিক আছে? স্লো হাঁটবে, আমাকে ফলো করবে, ঠিক আছে? ইনস্ট্রাকশন কিন্তু দেওয়া রইলো। হ্যাঁ, এখন বসে আছি মানকার স্টেশনে, আর 2-3 মিনিটের মধ্যে, 3 মিনিটের মধ্যে ট্রেন আসছে। প্রচন্ড ঠান্ডা করেছে, আমার অবস্থা দেখেই বুঝতে পারছেন, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড।
বলতে বলতেই চলে এলো আমাদের ট্রেন। শীতের সকালের লোকাল ট্রেন প্রায় পুরোটাই ফাঁকা, তাই হাত পা ছড়িয়ে বেশ আরাম করে বসলাম সবাই। আনন্দের দিনে স্টুডেন্টরা আবদার করলো একটা গান শোনাবে, তাই তাদের আবদার রাখার জন্য গাওয়ার চেষ্টা করলাম একটু।
সাইয়া সাইয়া दो नैनों की पैचीदा सौ गलियारे, इनमें खोकर तू मिलता है कहाँ, तुझको अंबर से पिंजरे ज्यादा प्यारे, उर्जा कहने से सुनता भी तू है कहाँ, गल सुन ले आ, गल सुन ले आ, बेकम ले आ मेरे नादान दिल। Thank you. এইমাত্র পৌঁছালাম হাওড়া স্টেশনে, প্রচুর ভিড়, প্রচুর। এরপর মেট্রো স্টেশন দিকে যাব হাওড়া থেকে। আমি ভিড়টা একবার দেখাতে বলবো কিরকম পরিমাণে ভিড়, কিছু করে একবার দেখাও। তো হাওড়া যে ওয়ে প্ল্যাটফর্ম নাম্বার 1 to 15, এই দিক দিয়ে বেরিয়ে আসতে হবে। এখানে আমি এলাম, এই সামনেই রয়েছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশনে আমরা যাব, টিকিট কেটে সোজা চলে যাব এসপ্ল্যানেড।
এখন চলেছি গঙ্গার তলা দিয়ে। এই যে ব্লু লাইট দেখছেন, এটা তার চিহ্ন। এসপ্ল্যানেড থেকে চলে এলাম যতীন দাস পার্ক। যেহেতু দীর্ঘ জার্নিতে খিদে পেয়ে গিয়েছিল প্রচুর, তাই যতীন দাস মেট্রো থেকে বেরিয়ে সেরে নিলাম ব্রেকফাস্ট।
এই যে আমরা নিয়ে নিলাম ছোলে ভাটুরে, 25 টাকা প্লেট। আর দাদা দোকানের নাম হচ্ছে কিছু কিছু খাবার, তাই তো? তো আমরা যে কিছু খাবার এই যে ফুটের মধ্যে যে দোকান রয়েছে ছোলে ভাটুরে নিয়েছি। কাকার সাথে কথা বললাম, কাকা বলছেন উনি স্টার জলসায় রান্না দেখান, তাই তো কাকা? একটু ভালো করে একটু বলে দিন তাহলে ভালো হবে।
হাতে নিন না, অসুবিধা নেই। হ্যাঁ,
আমি স্টার জলসায় দেখবে অপরাজিতা আড্ডার স্টার জলসা রান্না বান্না দেখাই আমি। হ্যাঁ,
আমার অপরাজিত আটর
আড্ডর ওর সঙ্গে রান্না দেখাই, মোবাইলে খুললেই বেরিয়ে আসবে। স্টার জলসা অপরাজিতা আড্ডা বললেই বেরিয়ে আসবে। আমার ক্যান্টিনও আছে, দুটো ক্যান্টিন চলে।
খাবারের কোয়ালিটি।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার খাবারের কোয়ালিটি 25 টাকার মধ্যে সস্তা এবং খুব ডেলিশিয়াস, একদম সুস্বাদু। Thank you.
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
যতীন দাস থেকে অটো ধরে সোজা চলে গেলাম আলিপুর zoo. ভাড়া পড়ল 15 টাকা পার হেড।
ফাইনালি আমরা চলে এলাম আলিপুর zoo, আলিপুর চিড়িয়াখানায় চলে এলাম। আমরা 3 নম্বর গেটে এসেছি, টিকিট কাটবো। 11টা টিকিট নিয়ে নিলাম, পার টিকিট 50 টাকা, 550 টাকা আমাদের পড়লো।
আমরা ঢুকেছি পেছনের গেট দিয়ে। সকাল 9টা থেকে টিকিট কাউন্টার ওপেন হয়। 2 থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাদের জন্য টিকিট প্রাইস 20 টাকা আর 5 বছরের ঊর্ধ্বে 50 টাকা।
আমরা এলাম কিন্তু পিছনের গেট দিয়ে। ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির একদম শেষ পর্যন্ত পিছনের গেটটা খোলা থাকে। পেছনের গেট দিয়েই আমরা এসেছি, যেহেতু অটো ওখানেই দাঁড়ায়। তো আমরা একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী বলা যায়। 150তম বর্ষ সেলিব্রেট করা হচ্ছে 150তম বর্ষ। এখানে আমাদের রয়েছে গাইড ম্যাপ, ঠিক আছে? গাইড ম্যাপ গুলো দেখে দেখে আমরা দেখব। এই যে ম্যাপটা রয়েছে প্রত্যেকটা নাম্বারিং করা রয়েছে, অর্থাৎ 1 নম্বরে গেলে আপনি দেখতে পাবেন শিম্পাঞ্জি, সেরকম 2 নম্বরে হচ্ছে জেব্রা, 11 নম্বরে হরিণ দেখতে পাবেন। এইভাবে নাম্বারিং করা আছে। যারা ভিজিটর আসছেন, zoo দেখতে আসছেন, তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তার জন্য এই সুন্দর ব্যবস্থা।
150 বছর উপলক্ষে এবারের মূল আকর্ষণ এই জায়গাটা, যেখানে মানুষ বন্দি খাঁচায় আর পাখিরা রয়েছে বাইরে। এই টানেলে প্রবেশ করলেই আপনি খাঁচায় থাকবেন আর কাঁচের দেওয়ালের মধ্যে দিয়ে দেখবেন দেশ বিদেশের নানা জাতের পাখিদের। ব্যাপারটা দারুণ এনজয়েবল।
এখানে কুমির রয়েছে। কুমির দেখুন এই গাছের গুঁড়ির মতো জাস্ট পড়ে রয়েছে। এই জায়গা থেকে একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে, খুব সুন্দর ভিউ পয়েন্ট এই জায়গাটা। দেখুন যেন মনে হচ্ছে না যে গাছের গুঁড়ি পড়ে রয়েছে, কোনো হেলদোল নেই। আসলে কুমির তো অলস প্রজাতি, এরা খায় দায় আর ওরকম ভাবে ঘুমোয়। এখানে আমরা দেখতে পাবো সোয়াম্প ডিয়ার, বাংলায় বলছে বারশিঙ্গা, ঠিক আছে? অর্থাৎ এটা হচ্ছে এক ধরনের হরিণ, হ্যাঁ, বড় আকারের হরিণ। এটা আমরা একবার দেখে নেব। এখানে কিন্তু কোনো আওয়াজ নিচ্ছে না, একদম নিজের মেজাজে রয়েছে, রাজকীয় মেজাজে আরাম করছে, বসে রয়েছে। এখানে আরো দুটো রয়েছে, নিজেদের খেয়ালি মেজাজে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে এসে একটু আশ্চর্যই হলাম, দেখুন লেখা রয়েছে চিড়িয়াখানায় কোনো প্রকার বাদ্যযন্ত্র প্রবেশ নিষেধ। মানে আমার প্রশ্ন হচ্ছে যে পশুরা কি তাহলে এই গিটার এই জিনিসগুলোকে মিউজিক কি ভালোবাসে না? তাই এটা রয়েছে। আপনাদের কাছে কমেন্টে প্রশ্ন উত্তর আমি আশা করছি।
এরপর আমরা দেখে নিচ্ছি চিতল হরিণ, স্পটেড ডিয়ার। এই যে এদের শিংগুলো তো দেখুন কাটা রয়েছে। হরিণের শিং তো অনেক লম্বা হয়, কিন্তু এটা কাটা হয়েছে। আর ওই যে হরিণটা থেকে এই হরিণটার বয়স কিন্তু অনেকটা কম, তাই না? অনেকটা ইয়াং এই হরিণটা। আবার একটা হরিণের প্রজাতি, এর নাম হচ্ছে মণিপুরি নাচুনে হরিণ। মণিপুরের যে লোকটাক হ্রদ রয়েছে সেখানে পাওয়া যায়। নাচুনে কথা কত বুঝতেই পারছেন, ডান্স যে করে, অর্থাৎ এই হরিণ সম্ভবত নৃত্য করে বা নাচে, তার জন্যই এর নাম হচ্ছে মণিপুরি নাচুনে হরিণ। এই যে পাখিটি রয়েছে, এই পাখিটির নাম হচ্ছে ক্যাসোয়ারি। এটি পাপুয়া নিউগিনিতে পাওয়া যায় আর অস্ট্রেলিয়াতেও পাওয়া যায় এটা। এই যে মাথায় ঝুঁটির মতো রয়েছে না, এটা কিন্তু আসলে শিং। হ্যাঁ, গরু বা মহিষের যে শিং যেগুলো দিয়ে তৈরি হয় ওই শিংই কিন্তু এটা এক ধরনের শিং, অর্থাৎ শিংওয়ালা পাখি কিন্তু আমরা দেখতে পেলাম।
এখন দেখছেন রিং টেলড লেমুর। এটি মাদাগাস্কারের একটি প্রাইমেট প্রজাতি। এরা প্রধানত ফল, পাতা, ফুল এবং কখনো কখনো ছোট পোকামাকড় খেয়ে থাকে। এখন এলাম বাঘবন্দি খাঁচায়, রয়্যাল বেঙ্গল টাইগার। প্রচুর অপেক্ষা করতে হচ্ছে, মন মর্জি বেরিয়ে আসবে, বুঝতেই পারছেন রয়্যাল ব্যাপার। এই যে, এই যে বেরিয়েছে বেরিয়েছে বেরিয়েছে, রাজকীয় মেজাজে। কলকাতা চিড়িয়াখানার অন্যতম আকর্ষণ সাদা বাঘ। বিশাখাপত্তনমের ইন্দিরা গান্ধী জুলজিক্যাল পার্ক থেকে এই সাদা বাঘটিকে আনা হয়েছে। এই হচ্ছে এশিয়াটিক লায়ন। এই সিংহ একমাত্র গুজরাটের গির অরণ্যে পাওয়া যায়। গির অরণ্য থেকে এটি আলিপুর চিড়িয়াখানায় আনা হয়েছে। ভারতের প্রাচীনতম চিড়িয়াখানা আলিপুর চিড়িয়াখানা প্রতিষ্ঠিত হয় 1875 সালের 24শে সেপ্টেম্বর। আলিপুর চিড়িয়াখানার আয়তন বিশাল, প্রায় 18.81 হেক্টর বা 46.5 একর। এখানে বছরে প্রায় 30 লক্ষ ভিজিটার আসেন। বছরের অন্যান্য সময় প্রতি বৃহস্পতিবার zoo বন্ধ থাকে, তবে 15ই ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত প্রতিদিন খোলা থাকে। এই বিশাল আয়তনের চিড়িয়াখানা ঘুরতে ঘুরতে তেষ্টা পেয়ে গেল, তাই কাছের স্টল থেকে নিয়ে নিলাম জল, আর একটু দূরেই নিয়ে নিলাম সুস্বাদু কুলফি।
এরপর দেখে নেব রেপটাইল হাউস বা সরীসৃপ ভবনটা। সারাদিন ঘোরাঘুরির পর পায়ে প্রচণ্ড ব্যথা ও পেটে প্রচণ্ড খিদে, তাই পেট পুড়ে চিকেন বিরিয়ানি খেয়ে বাড়ি ফেরার তোড়জোড় শুরু।